গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর তোমরা অনেকেই কমেন্ট করো যে দিদিভাই তোমার বর কি করে। আমার বরের এই দোকান আছে, মানে জামা কাপড়ের দোকান, ছেলেদের A to Z পাওয়া যায়, জামা থেকে জুতো সব পাওয়া যায়। এই ভিডিওটা হচ্ছে রথের দিনের ভিডিও। আর আমার বর দোকানটা নতুন করে একটু সাজিয়ে নিয়েছিল, তার জন্য পুজোটা সেদিনই হচ্ছিলো। এবছরে যেহেতু পয়লা বৈশাখে আর 13ই হালসালে আমরা পুজো করিনি, তার জন্য রথের দিন শুভ দিন দেখে পুজো করছিলাম। আর আমাদের দোকানটা প্রথম যেদিন উদ্বোধন হয় এই রথের দিনেই হয়েছিল। আর এই ঠাকুরমশাইটা খুব ভালো পুজো করেন, যেটুকু তুমি জোগাড় করতে পেরেছো তার মধ্যেই তিনি পুজো করে দেবেন। আর এদিকে মা আর আমার দিদি একটা দাঁড়িয়ে আছে। আর আমার মেয়ে যেহেতু আমাদের পাড়ায় খুব একটা বান্ধবী নেই, মানে আমরা বাড়ি থেকে বেরোতে দিই না, আমি দিই না, তার জন্য ও যেখানেই যায় বাচ্চা বাচ্চা পেলেই ও তাদের সাথে খেলতে আরম্ভ করে দেয়, খুব ভালো মিশতে পারে। আর এই বাচ্চাগুলো প্রসাদ খেতে এসেছিলো। আমার বর যেহেতু মালিক দোকানে, তাই মালিকের জায়গাতেই বসে পড়েছে। আর এখানে পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই চলেও গেছেন। এদিকে সবাই প্রসাদ নিতে এসেছিলো। আমরা যেটুকু প্রসাদ করেছিলাম, মানে ফলের প্রসাদ, সেগুলো শেষ হয়ে গেছিলো। আমার বর মিষ্টি এনেছিল, সেইগুলোই দেওয়া হচ্ছিলো। আর তোমরা কমেন্টে জানাবে যে আমাকে কেমন লাগছে।